সবাই খুব ভালো আছো। আজকে সকাল সকাল গাছগুলোকে নিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি ফেসবুকের একটা ফ্রেন্ড আমাকে এই বৃষ্টির মধ্যে অনেকগুলো গাছ পাঠিয়েছে। মানে ওই দিদির বাড়িতে অনেক বলাকে বলাকাদির বাড়ি থেকে আমি গাছগুলো সংগ্রহ করেছি। মানে বলাকাদির বাড়ি প্রচুর গাছ আছে এরকম মানি প্লান্ট। তো যাওয়ার পরে মানে এত সুন্দর সুন্দর, অনেকটা আমি লেটে গেছিলাম যে অনেক গাছ আনতে পারিনি। দিদি বললো পরে আবার নিতে, তো তোমাদের সঙ্গে দেখাবো। তো সকালবেলায় এই গাছগুলো তো নর্মালি নিয়ে চলে এসেছি, এরকম এরকম গাছ নিয়ে চলে এসেছি। তো গাছগুলোকে আমি এখানে বোটিং করছিলাম। আর আমার কাছে বড় বড় মাটির টবগুলো আছে, তো এই ছোট ছোট জিনিসগুলো ওই টবগুলোতে লাগানো যাবে না, এখন লাগানো হয়তো ভালো হবে না। দিদি বলল আগে এগুলোকে ছোট্ট করে সুন্দর জায়গায় করে রেডি করে নিয়ে পরে ওগুলোকে আলাদা করে আবার পটিং করতে। তো আমি আজকে এই সকাল সকাল এই মানি প্লান্টগুলোকে এখনও সব করে উঠতে পারিনি, তো সকাল সকাল করে আমি দেখো কতগুলো গাছ পাঠিয়েছে আমার জন্য, আরও অনেক গাছ, অনেক গাছ, অনেক রকমের। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। বলাকাদের বাড়ি প্রচুর গাছ, প্রচুর কালেকশন, মানে উনি যেখানেই যায় না কেন দিদি সেখান থেকেই ঘুরতে ঘুরতে গেলেই নিয়ে চলে আসে পাহাড় থেকে যত গাছ। আমাকে অনেক গাছ দিয়েছে। তো একটা অর্কিডও দিয়েছে, খুব ভালো অর্কিড। তো অর্কিডটা আমি এখনও রেডি করতে পারিনি, তো রেডি যখন করবো তখন তোমাদের সঙ্গে দেখাবো। আর এই যে এই গাছটায় যে ঝুলে ঝুলে পড়ে, এই গাছটা আমি লাগিয়ে দিয়েছি। আর কিছু চারা আমি রেডি করতে দিচ্ছি, এখনও সমস্ত জিনিস নেই জন্য আমার কাছে ছোট পট আনা হয়নি, মানে বৃষ্টির কারণে বাজারে যাওয়া হয়নি আর আনাও হয়নি। তো এইগুলোকে এখন রেডি করছি। অনেক গাছ দিয়েছি দিদি, এই গাছগুলোও খুব সুন্দর দেখতে, তো এগুলোকেও আমি পটিং করে দেবো। এই দুটো গাছকেও আমি এর মধ্যে দিয়ে দেবো একসঙ্গে। এই গাছটাও দেখো দেখতে কি সুন্দর, একদম সাদা সাদা মানি প্ল্যান্ট।
এটার মধ্যে অলরেডি কি করা আছে, প্রচুর গাছ দিয়েছে। মাটি যেহেতু ভিজা আছে আমি অল্প অল্প করে জল দিয়ে দেবো। বেশ অনেক গাছ আছে, কিন্তু আমি সব গাছ এখন লাগিয়ে উঠতে পারছি না। আমাকে অর্কিড দিয়েছে, অর্কিডটা ভীষণ সুন্দর ফুল, দিদি এবার পাহাড় থেকে গিয়ে নিয়ে এসছে। আর লিলি দিয়েছে, আমার বাড়িতেও অনেকগুলো লিলি আছে, রেড কালার, ইয়েলো কালার, আর একটা পিঙ্ক কালার লিলি আছে। তো আর একটা লিলি আমাকে দিয়েছে, যে লিলিটা আমার বাড়িতে আছে একটু বড় সাইজ হয়, কিন্তু এটা বড় সাইজ নয়, একটু মিডিয়াম সাইজের লিলি। এটা একদম পুরো রানি কালারের লিলি। তো তারও দুটো গাছ আমাকে দিয়েছে। আর দেখো এই ফানটা কত সুন্দর। মোটামুটি আমি অনেকগুলো গাছ অলরেডি চারা বসিয়ে দিয়েছি। আর এই গাছটা ভীষণ সুন্দর একটা গাছ, দিদি এই চারাটাও আমাকে দিয়েছে। আর আমার পছন্দের গাছ হলো এইটা, এই গাছটা খুব পছন্দের। এই গাছে যে ফুলটা হয় না, খুব সুন্দর ফুল। তো দিদির বাড়িতে আমি ফুল হতে দেখেছি, আর ওই গাছটা আমার খুব পছন্দের জন্য ওই গাছটাও দিদির কাছে ছিল, তো দিদি আমাকে দিয়ে দিয়েছে পুরো টব শুদ্ধ। আর এই যে আমাদের যে নর্মাল মানি প্ল্যান্ট সবুজ কালারের, আর দিদির বাড়ি থেকে নিয়ে এসেছি সাদা কালারের। তো আমার কাছে সবুজ কালারের মানি প্ল্যান্ট আছে, আরও বেশ কিছু মানি প্ল্যান্ট আছে, ওগুলো দিদির দেওয়া। এই আর একটা মানি প্ল্যান্ট উইন্ডো আর কি। আর এটা তো ভীষণ ভালো, যেটা আর কি পুরো ঝুলে ঝুলে পড়ে একদম পুরো। আর এই গাছটা তো সামনে রাখার জন্য। আর এই যে স্নেক প্ল্যান্ট, আর এই গাছটার আমি নাম জানি না, দিদি বলেছিল কিন্তু আমার এত কিছু মনে নেই। আসলে দিদি যেহেতু গাছগুলোকে নিয়ে চর্চা করে তার জন্য দিদির মনে থাকে, আমার এই নাম সত্যি সবগুলোর মনে নেই, কারণ দিদির বাড়িতে প্রচুর গাছ, প্রচুর গাছ।
তো আমার এই মানি প্ল্যান্টটা খুব পছন্দের, আর এই ফানটাও ভীষণ ভীষণ সুন্দর, দেখো দেখতে অসাধারণ। তো thank you বলাকাদি আমাকে এতগুলো গাছ দেওয়ার জন্য। আর আমি চেষ্টা করছি সবগুলো গাছকেই
সানকে নমো কর, সানকে নমো করে দাও তো।
বাঁচিয়ে রাখার, সবগুলোই লাগিয়ে দিয়েছি।
সান তোমাকে নমো নমো,
কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে।
সান তোমাকে নমো নমো।
পটরি দেখো কত গাছ এনেছি,
দেখো পিপি কত সুন্দর সুন্দর ট্রি লাগিয়েছে, ছোট্ট ছোট্ট তোমার মতন স্মল ট্রি, তোমার মতন স্মল স্মল ট্রি।
এগুলো সব গিফট পেয়েছি। বলাকাদি সবগুলো আমাকে গিফট করেছে, বুঝেছো?
দেখেছো ছোট্ট ছোট্ট ট্রি, so beautiful বিউটিফুল ট্রি.
তোমার জন্য gift করেছে, তোমাকেও দিয়েছে, কারণ সবাই তো তোমাকে জানে পটরি। পটরিকে সব গিফট করেছে, সব গাছ তোমাকে গিফট করেছে। তো চেষ্টা করবো গাছগুলোকে বাঁচিয়ে রাখার। আর আমার কাছে গাছ হয়ে গেলে আমি অবশ্যই তোমাদের সঙ্গেও শেয়ার করব, তোমাকেও তোমাদেরকেও দেব কিছু চারা। সবাই অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে দেওয়ার জন্য, নেওয়ার জন্য।
নমো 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 নমো।
তো আমার কাছে একটা গাছ এখন একটা অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে কচু পাতার কালেকশানও দিদির বাড়িতে প্রচুর আছে। তো আমার কাছে যে কচু পাতাটা আছে সেটা ওই সবুজ আর রানী কালার, মাঝে পিঙ্ক কালার। তো ওটা আমি কাউকে একটা দুটো চারা দিতেই পারি।
নে নে আমাকে নে নে।
আর যদি কারুর গ্রিন কালারের মানি প্ল্যান্ট পছন্দ হয় তো আমি গ্রিন কালারের মানি প্ল্যান্ট তোমাদেরকে দিতে পারি। আর এই যে যে প্ল্যান্টগুলো আমি লাগিয়েছি মানি প্ল্যান্ট, তো এগুলো থেকে যদি চারা হয় অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের আমার গাছগুলোকে কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যে দিদি আমাকে গাছগুলোকে দিয়েছে, আমার খুব পছন্দের গাছগুলোকে, আরও গাছ দিদি দেবে, আমি সেখান থেকে নিয়ে আসবো, তো তোমাদের সঙ্গেও শেয়ার করব।
কি বলতো? সি আমি রেখে এসেছি। সি সি
আরেকটা গাছে ভুলে গেছি আমরা। এই যে যে গাছটা দেখতে পাচ্ছি, এই অ্যাডিনিয়াম, এটা আমরা কি থেকে বীজ থেকে বানিয়েছি না?
এটা
অ্যাডিনিয়ামের বীজ থেকেও কিন্তু এই গাছ কিন্তু তৈরি করা যায়। তো এই গাছটা না আমরা বীজ থেকে তৈরি করেছি। আমাদের বাড়িতে চারটে চারা হয়েছে, তো এই বছরই ফুল হয়েছে, এই বছরই বীজ থেকে চারা বানিয়েছি এবং ফুলও হয়েছে।
ফুলও হচ্ছে।
তো তোমরা যারা গাছের ভীষণ শখ যাদের, তো তারা অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই গাছগুলো কি কি করলে ভালো হবে।
নতুন গাছ থাকলে আমাকে দিও, নতুন গাছ থাকলে আমাকে কিছু দিও।
আর তোমাদের কাছে যদি কোনো এরকম ভালো মানি প্ল্যান্ট থাকে তো আমাকে অবশ্যই তোমরা শেয়ার করতে পারো।
সরব ঠাকুরের তোর হাতে গু।
তো আজকের ব্লগ আমরা এখানেই শেষ করছি। তো তোমাদের কাছে যদি কোনো প্ল্যান্ট থাকে আমাকে অবশ্যই যদি দিতে ইচ্ছা করে তো দিও। আর আমার কাছ থেকে তোমাদের যদি কোনো কিছু পছন্দ হয় তোমরা সেটাও বলো, কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে সেটা অবশ্যই দেবো। বাই, টাটা, সবাই ভালো থেকো।